স্বাগতম বাংলাদেশের সম্পদের আজকের আয়োজন। বাংলাদেশের সম্পদ এমন একটি অনুষ্ঠান যেখানে আমরা বাংলাদেশের প্রাকৃতিক, খনিজ, বনজ, মানব সম্পদ ইত্যাদি নিয়ে আলোচনা করি। ইতিপূর্বে আমরা ধান, গম, পাট, প্রাণী ইত্যাদি নিয়ে আলোচনা করলেও বর্তমানে আমরা আলোচনা করছি মানব সম্পদ নিয়ে। মানব সম্পদ নিয়ে আলোচনা করার জন্য আজ আমাদের মধ্যে উপস্থিত আছেন অভিবাসন এবং শরণার্থী সংকট বিষয়ে অভিজ্ঞ ব্যক্তি আসিফ মুনীর। আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে। আপনি যদি একটু আপনার ব্যাপারে বলতেন যে আপনি আসলে কতদিন ধরে এই সেক্টরে কাজ করছেন এবং কি কি কাজ করে আসছেন এখন পর্যন্ত।
আমি ২০০৮-৯ সালের দিক থেকে অভিবাসন খাতে কাজ করছি, আন্তর্জাতিক সংস্থায় কাজ করেছি, আন্তর্জাতিক অভিবাসন সংস্থা এবং পরবর্তীকালে আন্তর্জাতিক শ্রম সংস্থা, এদের সাথে। এবং সেই সূত্র ধরেই একটা অভিজ্ঞতার জায়গা, বিশেষ করে অভিবাসন খাত বা মাইগ্রেশন যেটা আমরা বলছি, শ্রম অভিবাসন, বিশেষ করে আমাদের কর্মীরা যারা বিদেশে যান, এবং কিছু মন্ত্রণালয়ের সাথেও সেই জন্য সরাসরি সম্পৃক্ততা হয়, বিশেষ করে যে মন্ত্রণালয় এই শ্রম অভিবাসনের কাজটা দেখে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, সেটার সাথে। আর এর বাইরে বিগত বেশ কিছু বছর ধরে আমি আসলে সরাসরি কোনো সংস্থার সাথে কাজ করছি না। একজন এক্সপার্ট হিসেবে বিভিন্ন জায়গায় মতামত প্রদান করা, ছোটোখাটো কিছু গবেষণার কাজ করা, এগুলো করছি। এছাড়া আমাদের এখানে যে রোহিঙ্গা শরণার্থীরা রয়েছে, সেখানেও বিভিন্ন রকম টেকনিক্যাল সাপোর্ট দেওয়া বিভিন্ন সংস্থার জন্য, কক্সবাজারে গিয়ে কাজ করা, সেটারও একটা ধারাবাহিকভাবে চলে আর কি। এখন মূলত অভিবাসন খাতে যে ধরনের, বিশেষ করে নীতি নির্ধারণী পর্যায়ে যেই সহায়তাগুলো দরকার হয়, কখনো সরকারের সাথে সরাসরি, কখনো বেসরকারি সংগঠন বা আন্তর্জাতিক সংস্থার সাথে পর্যালোচনা করার জায়গাগুলোতে আমি কন্ট্রিবিউট করি এবং অন্যান্য দিকে সহায়তাও করি, প্রশিক্ষণের কাজটাও করি অভিবাসন খাতে, বিশেষ করে যারা অভিবাসীদের সাথে কাজ করেন তাদের জন্য কিছু ট্রেনিং ম্যানুয়াল তৈরি করা, এ ধরনের কাজও করে থাকি।
বাংলাদেশের শ্রম অভিবাসন বাজারটা নিয়ে যদি এখন বলতেন যে কোন দেশের উপর বেশি নির্ভরশীল বা এখন কন্ডিশনটা কিরকম। পৃথিবীর বিভিন্ন দেশে এখন দেখছি যে বাংলাদেশে আসলে শ্রমিকরা যেতে পারছে না, ভিসা বন্ধ হচ্ছে তো বা পাঠিয়ে দিচ্ছে, তো এই কন্ডিশনগুলো নিয়ে যদি একটু বলতেন।
আসলে আমাদের এই শ্রম অভিবাসন খাতটা শুরু হয়েছে ব্যবসায়ী যারা বিশেষ করে কোনো না কোনো দেশে তারা নিজেরা হয়তো সেখানে কাজ করছিল বা ছিল এবং সেখানে অন্যান্য দেশের সাথে যোগাযোগ হয়েছে সেই দেশের মানুষ অথবা অন্যান্য বাংলাদেশি যারা এখানে স্থায়ীভাবে আছে তাদের মাধ্যমে। তো সেটা ৭০-এর দশক থেকে। তো তখন Bangladesh সরকারের সরাসরি কোনো মন্ত্রণালয় ছিল না এই ক্ষেত্রে।
তো সেটা কিছুটা বলা যায় যে ব্যক্তি উদ্যোগের ভাবেই হয়েছে বা ব্যবসায়ীদের উদ্যোগেই হয়েছে। তারপরে যখন মন্ত্রণালয় গঠিত হলো 2001 সালে, তখন থেকে এটাকে কিছুটা নিয়মতান্ত্রিক একটা জায়গায় আসার চেষ্টা হয়েছে। তো 70-এর দশকটা বললাম এই কারণে যে ওই সময় থেকে যেটা শুরু হয়েছে যে মূলত শ্রম অভিবাসন যেটা মধ্যপ্রাচ্যের দেশগুলো দিয়ে সেটা শুরু হয়েছে, সৌদি আরব, আরব আমিরাত, তারপরে আস্তে আস্তে আরও কিছু জায়গা, কাতার, জর্ডান, এরকম অন্যান্য কিছু কিছু জায়গায়। এবং বাংলাদেশিদের যেটা হয় অনেক সময়, এটা বাংলাদেশিদের অন্যান্য যে কোনো জায়গায় স্থায়ী বসবাসের ক্ষেত্রেও যে বাংলাদেশিরা কিন্তু একে অপরকে ফলো করে বা এক ধরনের একটা সহ ভ্রাতৃত্ববোধের জায়গাটা থাকে। কাজে যখন কোনো একটা দেশে কেউ যায়, তার আত্মীয় স্বজন, তার পরিচিত, তার এলাকা থেকে যদি আরও কেউ মনে করে যে বিদেশে যাবে, ওখানেই যাওয়ার চিন্তা করে, কারণ সে একটা ধারাবাহিকতাটা সেখানে দেখে বা সেখান থেকে হয়তো তথ্যও সে পায়। তো এটা ইউরোপ বা অন্যান্য দেশের ক্ষেত্রেও তাই হচ্ছে। যখন একটা দেশে কেউ কোনো না কোনোভাবে একটা যাওয়ার সুযোগ হয়েছে, তখন একজন থেকে ওই গ্রামের কয়েকজন, সেই গ্রাম থেকে ওই এলাকার কয়েকজন, ওই জেলার কয়েকজন, এভাবেই আস্তে আস্তে হয়েছে। তো শ্রম অভিবাসনের খাতটা ওভাবেই। এবং সেটার যেটা হয়েছে, আপনি যদি বর্তমান সময়ের কথা চিন্তা করেন, এই যে 70-এর দশক থেকে শুরু হয়েছে, এইটা যেভাবে ব্যক্তি উদ্যোগে চলছিল সেভাবেই মূলত আসলে চলছে। সেটার একটা পর্যায়ে গিয়ে সরকার সেটাকে কিছুটা চেষ্টা করেছে যে ওসব দেশের সাথে একটা সমঝোতা স্মারক বা একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে গিয়ে সেটাকে একটা নিয়মতান্ত্রিক জায়গায় নিয়ে আসতে। এখন যদি আমরা বর্তমানে বলি যে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে বিশেষ করে সৌদি আরবে, বিশেষ করে পুরুষ কর্মীরা যারা যাচ্ছেন, নারীদের ক্ষেত্রেও অনেকটাই তাই। তারপরে যদি হয় আরব আমিরাত, UAE যেটা আমরা বলি সেখানে, এর পাশাপাশি যেটা বললাম যে কাতার আছে, জর্ডান আছে, বাহরাইন কম তুলনামূলকভাবে, এই ধরনের কিছু দেশ। আর তারপরে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে খুব বেশি না, এটা অনেক সংখ্যায় তুলনামূলকভাবে কমই হবে। আর তারপরে হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার ক্ষেত্রে মালয়েশিয়ার কথা আমরা জানি, মালয়েশিয়াতে বেশি, সিঙ্গাপুর কিছু আছে, ইন্দোনেশিয়াতে কিছু, তুলনামূলকভাবে মালয়েশিয়াতে বেশি দক্ষিণ পূর্ব এশিয়ার ক্ষেত্রে। কিছু কিছু স্কিল মাইগ্রেশন, কিন্তু সেটা শ্রম অভিবাসন না, ওটা হচ্ছে এশিয়ার অন্যান্য দেশে আছে, জাপানে যাচ্ছে, সাউথ কোরিয়াতে যাচ্ছে, তো কিন্তু সেটা শ্রম অভিবাসন না। আর এর বাইরে খুব ছাড়া ছাড়া আসলে, যেমন আফ্রিকাতে, সাউথ আফ্রিকা বা আফ্রিকার কিছু কিছু দেশে, সেখানে বিশেষ করে যেসব বাংলাদেশের অনেকদিন আগে গেছে এবং সেখানে তারা ব্যবসা করছে, তারা তাদের এলাকার আরও কিছু বাংলাদেশিদের নিয়ে গেছে কর্মী হিসাবে, তো সেগুলো খুব নগণ্য ধরতে পারি এই। এবং এটা যদি আমরা অবস্থার জায়গাটা ধরি, সেটা হচ্ছে যে যেহেতু আমি বললাম যে এটা ব্যক্তি উদ্যোগে শুরু হয়েছে, সরকারি নিয়ন্ত্রণ থাকলেও এখানে এক ধরনের বলা যায় যে দ্বৈত নীতি অনুসরণ করতে হচ্ছে। সরকার এটাকে নিয়মতান্ত্রিক করার ব্যাপারে কিছু উদ্যোগ, যেমন যে রিক্রুটিং এজেন্সিরা এদেরকে বিদেশে যাওয়ার ব্যাপারে প্রক্রিয়ার কাজগুলো করে, বিভিন্ন রকম কাগজপত্র তৈরি করা বা অনুমোদনের জায়গায় সাহায্য করে, সেই রিক্রুটিং এজেন্সিদের যে লাইসেন্স সেইটা তৈরি হয় বা সেটা রেজিস্ট্রেশনটা হয় এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে একই রিক্রুটিং এজেন্সি, তার হয়তো একটা ট্রাভেল এজেন্সিও থাকে, সেই ট্রাভেল এজেন্সি সম্মিলিতভাবেই তারা করে, কারণ বিদেশে যেতে গেলে টিকিটের ব্যবস্থাটা লাগবে। তো অনেক সময় দেখা যায় যে মালিক একই, কিন্তু ট্রাভেল এজেন্সির রেজিস্ট্রেশনটা হয় আবার সিভিল এভিয়েশন মিনিস্ট্রি থেকে। তো এই দুই মন্ত্রণালয়ে একটু সমন্বয়ের প্রয়োজন হয়, সেখানে কিছুটা ঘাটতি হয় মাঝে মাঝে। তো সেইটা হচ্ছে যে নিয়ন্ত্রণের জায়গা, অর্থাৎ ওই রিক্রুটিং এজেন্সিরা সঠিকভাবে নিয়মকানুন পালন করছে কিনা, এদেরকে সঠিকভাবে বিদেশে নিয়ে যাওয়ার ব্যাপারে তথ্যগুলো ঠিকমতো দিচ্ছে কিনা। আর সরকারের দিক থেকে হচ্ছে যে যে কাগজপত্রগুলো দিতে হবে সেগুলো নিশ্চিত করার জায়গাগুলো, তাদের কিছুটা প্রশিক্ষণ, বেসিক কিছু আইডিয়া দেওয়া। আর রিক্রুটিং এজেন্সিদের যে দায়িত্ব, এদের আবার অনেক সময় সাব এজেন্ট বলা হয়, যারা স্থানীয় পর্যায়ে তাদের অনেক সময় দালালও বলা হয়, বা সেটা অনেক সময় ভালো অর্থেও তাদের কিছু কাজ থাকে, যদিও দালাল টার্মটা আমরা নেগেটিভ অর্থে ব্যবহার করে থাকি। যেহেতু স্থানীয় পর্যায়ে সরকারের ওভাবে ব্যবস্থাপনা নেই যে একজন ধরেন একটা গ্রামের একজন শ্রমিক সে বিদেশে যেতে চাচ্ছে, নারী হোক বা পুরুষ হোক, সরকারের তেমন কোনো ব্যবস্থাপনা স্থানীয় পর্যায়ে নেই, গ্রাম বা ইউনিয়ন পর্যায়ে নেই, জেলা পর্যায়ে আছে। তো এই গ্রাম বা ইউনিয়ন থেকে জেলা পর্যায়ের কাজটা সমন্বয় করার জন্য স্থানীয় একজন এজেন্ট লাগে, সেটা এই রিক্রুটিং এজেন্টরা সেটার ব্যবস্থাটা করেন। কখনো সেটা বৈধভাবে হয়, কখনো হয়তো পুরোপুরি নিয়মতান্ত্রিক হয় না, টাকা পয়সার একটু লেনদেনটা অনেক সময় একটু বেশি হয় সেক্ষেত্রে। তো রিক্রুটিং এজেন্সির দায়িত্বগুলো থাকে ওগুলো, যে তাদেরকে কিছুটা প্রস্তুত করা, এই সমন্বয়ের কাজগুলো করা, তার পাসপোর্ট করতে হবে, তার টিকিটের ব্যবস্থাটা করতে হবে, তার যদি প্রশিক্ষণ লাগে সে হয়তো জানে না কোথায় প্রশিক্ষণ নিতে হবে, অথবা সে নিজে হয়তো জানেও না যে কোন কাজটা সে ভালো করতে পারবে যেটা বিদেশে কাজে লাগবে, বা যেই দেশে যেতে যাচ্ছে সেই দেশে আসলে সেই কাজের চাহিদাটা আছে কিনা, এগুলো কিছুটা রিক্রুটিং এজেন্সিরা করে থাকে। এইভাবে মোটামুটি একটা সমন্বয়ের জায়গা হয়। কিন্তু সরকারি জায়গাটায় এখানে পুরো ব্যবস্থাপনার মধ্যে একটা জায়গাতে তার সীমাবদ্ধতাটা আছে যে এই পুরো কাজটা অভিবাসীর সাথে যে এইটুকু করতে হবে তাকে তৈরি করার ক্ষেত্রে, এটা রিক্রুটিং এজেন্সি অর্থাৎ প্রাইভেট সেক্টরের একটা কাজ আর কি।
এখানে যদি আরেকটা ইস্যু Bangladesh এর ক্ষেত্রে অনেক বেশি আমরা দেখতে পাই যে যারা যেতে চাচ্ছে শ্রম অভিবাসনের ক্ষেত্রে, এরা অনেক ক্ষেত্রে আসলে ভুল লোক ধরে ফেলে এবং ফিনান্সিয়াল একটা বড় লসের মধ্যে দিয়ে যায়। আবার অনেকে হয়তো মানব পাচারের শিকার হচ্ছে, কিংবা অনেকে মধ্যপ্রাচ্য থেকে একটু উন্নত জীবনের আশায় ইউরোপে যেতে যেয়ে একটা ঝামেলায় পড়ছে। তো এই বিষয়গুলো বা চ্যালেঞ্জগুলো আসলে মোকাবেলা করার জন্য আপনারা কিভাবে সাজেশন দিচ্ছেন সরকারকে বা জনগণকে?
প্রথমত হচ্ছে এখন যেহেতু যুগ পরিবর্তন হচ্ছে এবং একটা আধুনিক বিশ্বের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, এবং আমরা এখন এরকমও বলছি যে অনেক কাজের ক্ষেত্রে এআই এরও একটা ব্যবহার তৈরি হচ্ছে, তবে এআই হয়তো মানুষের বিকল্প হবে না। তো সেই জায়গা থেকে কারিগরি দক্ষতা বলি অথবা শিক্ষাগত যোগ্যতার জায়গা থেকে এইটা একটু উন্নত করতে হবে। এখন যেটা আছে যে আমাদের শ্রম অভিবাসীরা যারা বিদেশে যেতে চাচ্ছেন, ধরা যাক এই যে ৭০-এর দশকের কথা বললাম, ৮০-র দশকে তারা তাদের যে প্রয়োজনীয়তাটা ছিল শ্রমবাজারে বিদেশে, তুলনামূলকভাবে সেখানে একটা হচ্ছে যে কিছুটা চাহিদা কমে আসছে, কারণ অনেক কিছুই টেকনোলজি নির্ভর হয়ে যাচ্ছে, যন্ত্রপাতি নির্ভর হয়ে যাচ্ছে, কারিগরি দক্ষতার জায়গাগুলো চলে আসছে, শিক্ষাগত যোগ্যতা, এবং আরেকটা হচ্ছে যে প্রতিযোগিতা। যেমন Bangladesh থেকে যেসব দেশে যাচ্ছে, দক্ষিণ এশিয়ার আরও অনেক দেশ থেকে যাচ্ছে। আমরা যদি পার্শ্ববর্তী দেশগুলো থেকে ধরি, ভারত, শ্রীলঙ্কা, নেপাল, এখান থেকেও যাচ্ছে, একই দেশে যাচ্ছে। যদি বলি যে মধ্যপ্রাচ্যের দেশে, একই দেশে যেখানে বাংলাদেশেও যাচ্ছে, সেখানে এসব দেশের মানুষরাও যাচ্ছে। তুলনামূলকভাবে দেখা যাচ্ছে যে আমরা প্রতিযোগিতায় একটু পিছিয়ে পড়ছি। একটা হচ্ছে ভাষাগত দক্ষতা, ইংরেজিটার খুবই প্রয়োজন সব জায়গাতেই। আবার যেসব দেশে যাচ্ছে সেই দেশের ভাষা যদি শেখানোর ব্যাপার হয়, এখানে যে পদ্ধতিতে তাদেরকে শেখানো হচ্ছে খুব একটা আধুনিক না। অনেক সময় মুখস্থ বিদ্যা বা কিছু বাক্য গঠন তৈরি করে দেখিয়ে দেওয়া হচ্ছে যে এভাবে, এবং আমরা যেটা বলি যে বইয়ের ভাষা, আমরা বাংলা ভাষায়ও যেটা করি যে বইয়ের বাংলা ভাষা একরকম, আমরা যখন কথা বলছি বা আঞ্চলিক ভাষাগুলো সেগুলোর তারতম্য আছে। তো একজন ব্যক্তি বা একজন শ্রমিক যখন সৌদি আরবেও যাচ্ছে, সৌদি আরবের মানে যেটা কথ্য ভাষা আর তাদের যে লিখিত আরবি ভাষা, এটার মধ্যে পার্থক্য আছে। আবার সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে আরবি ভাষার যে ব্যবহার সেটারও তারতম্য আছে। তো সেই জায়গা থেকে ওই লিমিটেড কিছু বাক্য গঠন বা বাক্য তৈরি করে মুখস্থ করে শিখে গেলে খুব একটা তাদের কাজে আসে না। তবেও আমাদের বাংলাদেশিরা যে কোনো দেশেই যাক, তারা প্রথমত হচ্ছে পরিশ্রমী, তারা অনেক কাজ করতে পারে, খাটতে পারে এবং দ্রুত পিক আপ করে ফেলে। তো সেই জায়গায় এখনও কিছুটা আমরা মানে যত সময় যাচ্ছে আমরা ওই কম্পিটিশনে কিছুটা পিছিয়ে পড়ছি। অর্থাৎ একটা হচ্ছে ইংরেজি ভাষা, আর একটা হচ্ছে যেই দেশে যাচ্ছে সেই দেশের ভাষা, আর একটা হচ্ছে কারিগরি দক্ষতার। এখন এখানে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আছে যেখানে প্রশিক্ষণের ব্যবস্থা আছে, কিন্তু তুলনামূলকভাবে সেখানেও যেটা একটু সংকট সেটা হচ্ছে যে প্রথমত সারা দেশে সব পর্যায়ে নাই, একটা চেষ্টা চলছিল বেশ কয়েক বছর ধরে যে সকল উপজেলা পর্যায়ে প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করা, কিন্তু এটার একটা রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়ে গেছিল অনেক দিন ধরে, যে এক ধরনের একটা জনপ্রিয়তা পাওয়ার জায়গা। তো সেখানে যেটা হচ্ছে অবকাঠামো তৈরি হয়েছে, অর্থাৎ ট্রেনিং সেন্টারের যে দালান কোঠাগুলো তৈরি হয়েছে, কিন্তু সেখানে প্রশিক্ষক বা প্রশিক্ষণ ব্যবস্থাগুলো সবগুলো উপজেলায় গড়ে ওঠেনি। আবার এটা যেহেতু সরকারি স্থাপনা, এগুলোর প্রচারণাটাও অতটা হয়নি, অনেক সময় পত্রিকায় বিজ্ঞাপন যায়। এখন আমাদের শ্রমজীবী মানুষ তারা তো সবাই পত্রিকা পড়ছে না, তারা এমনকি ডিভাইসও যদি তাদের থাকে সেখানে যে তারা পড়বে যে আচ্ছা এইখানে আমার প্রশিক্ষণ হচ্ছে, এই দেশে যাওয়ার জন্য প্রশিক্ষণ, এটা কিন্তু তারা সরাসরি জানতে পারছে না। তাতে করে যেটা হচ্ছে যে এই প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে খুব একটা লোকজন আসছে না। অর্থাৎ প্রথমত হচ্ছে সব প্রশিক্ষণ কেন্দ্রগুলো যথেষ্ট পরিমাণে তাদের লোকবল নেই বা দক্ষ মানুষ নেই যারা ট্রেনার হিসেবে থাকার কথা, অথবা যন্ত্রপাতি নেই, অথবা যন্ত্রপাতি থাকলে সেগুলো এতই আধুনিক যে যারা প্রশিক্ষক তারা সেগুলো ব্যবহার করে অভ্যস্ত না। আরেকটা হচ্ছে যে এগুলো জনপ্রিয় করে না তুলে ফেলার কারণে যেটা হয়েছে যে অনেক মানুষ সেখানে যাচ্ছেও না, তারা জানেই না যে এরকম একটা ট্রেনিং নিতে হবে। আমাদের যে প্রশিক্ষণগুলো দেওয়া হয় এগুলো বাংলাদেশের সার্টিফিকেট, আন্তর্জাতিকভাবে এর কোনো স্বীকৃতি নেই। সিলেটে দু একটা জায়গায় এটা চেষ্টা করা হয়েছে একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে সমন্বয় করে, সিটি অ্যান্ড গিল্ড, যাদের তারা একটা আন্তর্জাতিক মান সৃষ্টি করার চেষ্টা করেছে যে সেটা সেই প্রশিক্ষণগুলো হলে তারা অন্তত বাইরে সেই সার্টিফিকেটটা ব্যবহার করতে পারবে। ওখানে যে গিয়ে তারা যে ভুক্তভোগী হচ্ছে, অনেক সময় কাজ পাচ্ছে না, অনেক সময় তাদের হয়তো বৈধতা হারাচ্ছে, তাদের যোগ্যতা যেহেতু এই লেভেলে সবসময় থাকছে না, সেই কারণে অনেক সময় তাদেরকে বোঝানো হচ্ছে যে তুমি যদি বেশি টাকা দাও তোমার যাওয়ার ব্যবস্থা হয়ে যাবে, তোমার কাজের ব্যবস্থা হয়ে যাবে, তোমার দক্ষতা যদি কম থাকেও। সেই কারণে তারা সেই ট্র্যাপের মধ্যে পড়ে যাচ্ছে। সে মনে করছে সে নিজেও একটা হীনমন্যতায় ভুগছে, মনে করছে যে আসলে আমি কি পারবো যে কাজ আমার করতে পারার কথা, আমি তো ভাষাও জানি না। তাকে বোঝানো হচ্ছে তুমি বেশি টাকা দাও, তোমার অন্তত একটা কোনো ব্যবস্থা হয়ে যাবে, ওখানে তো আরও বাংলাদেশিরা আছে। এটা তো আংশিক সত্য, বাংলাদেশিরা একে অপরকে সাহায্য করছে, কিন্তু দিনের শেষে নিজের যোগ্যতাটা তো লাগবে।
এখানে বাংলাদেশের জন্য আরেকটা বড় চ্যালেঞ্জ আমরা প্রায় দেখতে পাই যে আমাদের যারা নারী শ্রমিক যারা যাচ্ছেন ওনাদের উপরে টর্চারের, নির্যাতনের কাহিনী আমরা প্রায়ই শুনতে পাচ্ছি। তো এই ক্ষেত্রে আসলে এটা মিটিগেট করার জন্য রাষ্ট্রীয়ভাবে কোনো ভূমিকা নেওয়া হচ্ছে কিনা বা আপনারা আসলে কি সাজেস্ট করছেন?
বেশিরভাগ নারীরা যাচ্ছেন গৃহশ্রমিক হিসাবে। এখন যারা যাচ্ছেন তারা গ্রামের মহিলা এবং পুরুষদের থেকেও তাদের শিক্ষাগত যোগ্যতা কম, অনেকে সই করতে পারেন, অনেকে সেটাও পারেন না। কাজে বেসিক যে জায়গাটা, তাদের যে কন্ট্রাক্ট তৈরি হয় সেই কন্ট্রাক্টে কী লেখা আছে তারা জানে না। তাদেরকে মুখে বলা হচ্ছে হয়তো যে এই হচ্ছে তার বেতন বা এত তার কর্মঘণ্টা এরকম। আর মূলত আজকে আমরা এই 2025-এ এসেও দুঃখজনক যে এমন একটা অবস্থা, এক ধরনের দাসত্বের মতো তৈরি হয়ে গেছে। সেখান থেকে মুক্ত করতে হলে আসলে এই গৃহশ্রমিক পেশায় আস্তে আস্তে যাওয়াটা বন্ধ করতে হবে আমাদের নারীদের। যেটা করতে হবে যে নারীদেরকে উৎসাহিত করতে হবে যে তাদের শিক্ষাগত যোগ্যতাটা বাড়ানো, অথবা আস্তে আস্তে এমন একটা জায়গা তৈরি করা যে আরও কম বয়স থেকেই তাদের একটা সার্টেন লেভেলের শিক্ষাগত যোগ্যতা তৈরি হবে এবং কিছু কারিগরি দক্ষতা। এখানেও একটা সনাতনী চিন্তাভাবনা রয়েছে যে নারী মানেই সে ঘরের কাজ করতে পারবে, ঘর ঝাড় করবে আর সে রান্নাবান্নার কাজ করবে। অথচ বাংলাদেশেও আমরা দেখছি যে নারী শ্রমিকরা কনস্ট্রাকশন ক্ষেত্রে কাজ করছে। আমরা যদি ধরি যে কায়িক শ্রম, অর্থাৎ গায়ে গতরে খেটে করার কাজ, আমাদের যে কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি সেখানে দেখছি নারী পুরুষ উভয় মিলে কাজ করছে। অথচ বিদেশে শ্রমবাজারে কাজ করার ক্ষেত্রে নারীর বলা চলে যে প্রায় একটাই পেশা, প্রথম নাম্বার ওয়ান পেশা হিসেবে এখন পর্যন্ত যেটা আছে সেটা হচ্ছে গৃহশ্রমিক, আর দ্বিতীয়টা হচ্ছে গার্মেন্টস। তো এইটা অনেক বছর ধরে এভাবেই চলছে, কিন্তু কথা হচ্ছে এটা পরিবর্তন করার। এখন পর্যন্ত কিছু কিছু চেষ্টা হয়েছে, একেবারে হয়নি তা না। যেমন সিঙ্গাপুর, হংকংয়ে বিউটিশিয়ান হিসেবে বা বিউটি পার্লার, সেটাও কিন্তু এক ধরনের একটা টিপিক্যাল চিন্তা যে নারীরা এই ধরনের কাজই পারে, সাজসজ্জার কাজ পারেন, ঘরদোর পরিষ্কার করতে পারেন, কিন্তু Bangladesh এও কিন্তু আমরা এখন শ্রমজীবী নারীকেও এই পর্যায়ে দেখি না। তো সেখানে যেটা দরকার যে আমরা চেষ্টা করছি যে যারা নীতি নির্ধারণের পর্যায়ে আছেন তাদের মাইন্ডসেট বা মানসিকতা চিন্তার জায়গায় পরিবর্তন করা এবং প্রশিক্ষণ কেন্দ্রগুলো এমনভাবে উপযোগী করে তোলা যে নারীরা বিভিন্ন ধরনের প্রশিক্ষণের সুযোগ পাবেন। বেসিক কিছু এডুকেশন তাদের লাগবে, প্রয়োজন হলে যেই খাতে বা এই যে সৌদি আরব বললাম বা জর্ডানে যাচ্ছে গার্মেন্টসের ক্ষেত্রে, এদেরকে প্রয়োজন হলে কিছুটা আস্তে আস্তে এটাকে কমিয়ে নিয়ে এসে দক্ষ নারীরা যাতে যেতে পারেন সেটা। এবং ওখানে কিন্তু বেশ কিছু এজেন্সি থাকে যাদের কাছে বিভিন্ন দেশের নারীদের যারা গৃহশ্রমিক হিসেবে কাজ করবেন তাদের প্রোফাইলগুলো থাকে। ওই প্রোফাইলগুলো দেখে হতে পারে যে তাদের যদি মনে হয় যে তার দৈহিক সৌন্দর্য অথবা তার চেহারার সৌন্দর্য দেখে তাকে পছন্দ হচ্ছে এবং তার কাজের কিছু ক্রাইটেরিয়া দেওয়া থাকে, সেই দেখে একজন গৃহকর্তা তাকে কিনে নেয় যে টাকা দিয়ে সে নেয়, এবং তারপরে সেই অনুযায়ী, এবং ওখানে এটার এজেন্টেরও হাত বদল হয়, সেখানে টাকা পয়সারও একটা বেশি, অনেক বেশি অনেক সময় যায়। তো নির্যাতনের পর্যায়টা কিন্তু ওখান থেকেই শুরু হয়, যে এজেন্ট তাকে তার দায়িত্বে রাখে, একটা ঘর বা একটা জায়গায় রাখে, সেখানে তাদেরকে ঠিকমতো খাবার দাবার বা ব্যবস্থা করা হয় না। ওখান থেকে যদি কোনো গৃহকর্তা তাকে নিয়ে যায়, প্রথমত গৃহকর্তা তাকে দেখে যে এ আমার দাসী, দ্বিতীয়ত হচ্ছে গৃহকর্ত্রীও কিছুটা সেভাবে দেখে, তৃতীয়ত হচ্ছে এখানে প্রশিক্ষণের যে অভাবের জায়গাটা, এখন গ্রামে বা একটা শহরের Bangladesh এর বাসাবাড়িতে কাজ করা আর সৌদি আরবের বাসাবাড়িতে কাজ করা একেবারেই আলাদা, এবং মুসলিম দেশ হলেও সেখানে খাবারের রীতিনীতিও আলাদা। এগুলোর কিছু প্রশিক্ষণ এখানে দেওয়া হয়। যেমন একটা বড় সংকটে তারা পড়ে, আমাদের নারীরা মানসিকভাবে তারা বিপর্যস্ত হয়ে পড়ে, কারণ তারা ভাত খেতে পারে না। যে বাড়িতে কাজ করে দেখা যায় যে ওখানে ভাতের ব্যবস্থা নেই, ছুটি দেওয়া হয় না, তার যেহেতু চুক্তি সে জানে না সেখানে কি লেখা আছে, দেখা যাচ্ছে যে প্রায় 24/7 24 ঘন্টা তাকে দিয়ে কাজ করানো হচ্ছে এবং এক ধরনের বন্দি অবস্থায় সে থাকছে। এই অবস্থার পরিবর্তন যদি করতে হয় ওই ক্ষেত্রটাই পরিবর্তন করতে হবে।
আপনি যেহেতু শুরুতেই বলছিলেন যে রোহিঙ্গা ইস্যুতে আপনি কাজ করছেন অনেকদিন ধরে এবং Bangladesh এর জন্য এটা একটা বড় ইস্যু হয়ে আছে অনেক বছর ধরেই আর কি। তো এই বর্তমান পরিস্থিতিটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন আর কি?
রোহিঙ্গাদের বিরুদ্ধে যেই অনাচার বা নির্যাতনের যেই ধারাবাহিকতা, সেটা কিন্তু কয়েকশো বছরের। তো এরকম কয়েকশো বছরের যে ধারাবাহিকতা রয়েছে এবং সেটার বলা যায় যে আধুনিক পর্যায়টা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে, অর্থাৎ তারপরেও কিন্তু একটা লম্বা সময় চলে গেছে। এই সময় ধরে অর্থাৎ কয়েক প্রজন্ম ধরে তাদের নির্যাতন নিপীড়ন চলছে, এখনও আছে। এই ঘটনা যখন যতদিন চলতে থাকবে ততদিন কিন্তু তাদের নিজেদের দেশে ফেরত যাওয়াটা খুব কঠিন। তা আমরা প্রত্যাবাসনের কথা বলি, কিন্তু প্রত্যাবাসনের সাথে অবশ্যই এটা জরুরি যে তাদেরকে যে কারণে তাদেরকে তাদের দেশ ছেড়ে আসতে হচ্ছে, যখন আমরা তাদের সাথে ইন্টারাক্ট করি বা করেছি অনেক সময়, মানে সেটা ভাষায় বর্ণনা করার মতো নয় যে তাদের কী ধরনের নির্যাতনের মধ্যে দিয়ে এসেছে। অনেক সময় কিন্তু আমরা সেটা দেখেছি, গণমাধ্যমে প্রচার হয়, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে আসলে এটার ধারণাটা সবসময় মনের মধ্যে হয়তো থাকে না, যে যেহেতু তারা একটু দূরে আছে, কক্সবাজারে থাকে এবং প্রচারটা এরকমই হচ্ছে যে প্রত্যাবাসন হচ্ছে না এবং মানুষ তারা যেতে চাইলেই যেন যেতে পারে, আসলে কিন্তু তা নয়। 2017-তে যারা এসেছে প্রায় 7 থেকে 8 লাখের মতো, ওই সময় বেশিরভাগ কিন্তু নারী এসেছে। কেন? কারণ তাদের যে স্বামী বা পরিবারের যে পুরুষরা, তাদেরকে হয় নির্মমভাবে হত্যা করা হয়েছে অনেক সময় তাদের চোখের সামনে, তাদের সন্তানের চোখের সামনে, এবং ওই মহিলাকে হয়তো শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, যৌন নির্যাতন করা হয়েছে, এবং সন্তান হয়তো দেখছে তার মাকে বা বোনকে যৌন নির্যাতন করা হচ্ছে। এই ধরনের ট্রমার মধ্যে দিয়ে কিন্তু তারা এখানে এসেছে। এখনও কিন্তু সেই ট্রমা অনেকের আছে, যারা ছোট থেকে বড় হচ্ছে বা নারীরা আছে। বেশিরভাগ নারী এসেছেন ওই কারণেই যে তাদের স্বামী নেই অথবা তাদের পালিয়ে থাকতে হয়েছে, কারণ তাদেরকে ওখানে সামরিক নির্যাতন করছে বা হত্যা করবে। তো এই অবস্থা এখন আরও কঠিন হয়েছে। এখন Bangladesh সহ অন্যান্য দেশ যেটা চেষ্টা করছে, বিশেষ করে গত সেপ্টেম্বরে যে একটা বড় সম্মেলন হয়ে গেল, প্রথম আন্তর্জাতিক সম্মেলন, যেটা বাংলাদেশের একটা অবদান, বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টার যে প্রস্তাব ছিল গত বছর 2024-এর সেপ্টেম্বরে জাতিসংঘের সাইডলাইনের কিছু বৈঠকে যে একটা আন্তর্জাতিক সম্মেলন করা, যেটা এই বছর সেপ্টেম্বরে হয়ে গেল, সেখানে কিন্তু রোহিঙ্গা প্রতিনিধিরা কথা বলেছেন এবং বিভিন্ন দেশ এটাই বলেছেন যে প্রথমত মিয়ানমারে যে সংঘাত চলছে এইটা থামানোর ব্যাপারে একটা উদ্যোগ নিতে হবে অন্যান্য রাষ্ট্রগুলোর। কাজে প্রত্যাবাসনের আগে প্রথমত হচ্ছে এদের সংঘাত নিরসন করা, একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি করা, একটা শান্তিপূর্ণ অবস্থান একটা তৈরি করা। তৃতীয় কোনো পক্ষ লাগবে, সেটা জাতিসংঘ হতে পারে, আন্তর্জাতিকভাবে বা আঞ্চলিকভাবেও হতে পারে। দক্ষিণ এশিয়ার যে, দক্ষিণ পূর্ব এশিয়ার যে জোট আছে আসিয়ান, তারা উদ্যোগ নিতে পারে। Bangladesh ও সেরকম প্রস্তাব রেখেছে মাঝে মাঝে। সো প্রথমত হচ্ছে যুদ্ধ থামানোর একটা প্রক্রিয়া করা, তারপরে হচ্ছে যে এই শত বছরে যে তাদের প্রতি এক ধরনের একটা ঘৃণা আছে, এইটার কিন্তু সরাসরি কোনো উপায় নেই। এখানে একটা হতে পারে যে রোহিঙ্গাদের নিজেদের আত্মবিশ্বাসের জায়গা তৈরি করে তারা নিজেরাই যদি নিজেদের কথাগুলো বলতে পারে বিশ্ববাসীর কাছে এবং মিয়ানমারের জনগণের কাছে, সেখানে কিন্তু শুধুমাত্র সরকারি কর্তৃপক্ষ না, সেখানে জনগণও কিন্তু এত বছরের তাদের যে তিক্ততা, তখন কিন্তু এরা এই রোহিঙ্গাদেরকে এক ধরনের তাদেরকে বিশ্বাসঘাতক হিসেবে দেখে। এটা কিন্তু শুধু সরকারি অবস্থান না, স্থানীয় জনগণও সেভাবে দেখে। অথচ তারা নিজেরা কিন্তু সেখানে কয়েকশো বছরের ধরেই তারা সেখানে সেটেল করেছে। তারা হয়তো এসছে তৎকালীন পূর্ববঙ্গ থেকে এসছে বা বৃহত্তর ভারতবর্ষ থেকে এখানে গিয়ে সেটেল করেছে। ভাষাগত কারণে, যে কারণে আমাদের সাথে মিল আছে, বিশেষ করে চট্টগ্রাম কক্সবাজার এলাকায় যে বাংলা ভাষা, কিন্তু সেটার সাথে আবার একটু অমিলও আছে। তারা কিছু বার্মিজ শব্দ, কিছু অন্যান্য ফার্সি শব্দ এরকম তারা তাদের ভাষায় ব্যবহার করে। কিন্তু অনেক সাংস্কৃতিক ঐতিহ্য তাদের মধ্যে আছে যেটা আমাদের সাথে কিছুটা মেলে, এবং ধর্মীয়ভাবেও।
বেশিরভাগই মুসলিম সেখানে। তারপরে হচ্ছে সেখানে তাদের যদি সেখানে গ্রহণযোগ্যতা তৈরি করা যায় সাধারণ জনগণের মধ্যে মিয়ানমারের, এটা তাদেরকেই উদ্যোগটা নিতে হবে। অন্য দেশের লোকজন সেখানে তাদের দেশের লোকজনকে বোঝালে তো আসলে লাভ হবে না। তার পরবর্তী পর্যায়ে হচ্ছে যে একটা সরকারের সাথে একটা প্রক্রিয়া বা আস্থার জায়গা তৈরি করা, যে এদের শুধুমাত্র প্রত্যাবাসন না, স্থায়ী প্রত্যাবাসন, যেটা আমরা সবসময় সরকারি জায়গা থেকে বলি, যেটা একটা পার্মানেন্ট সলিউশন দরকার। তো পার্মানেন্ট সলিউশন মানে এর আগে কিন্তু তারা তাদের দেশে ফেরত গেছে, কিন্তু নির্যাতন হয়েছে আবার এসেছে, মিয়ানমারে ফেরত গেছে আবার এসেছে। তো এখন প্রত্যাবাসনটাই সলিউশন না, সলিউশনটা হতে হবে পার্মানেন্ট সলিউশন, যাতে করে ওইখানে গিয়ে তারা নিজেরা স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। তারা কিন্তু চায়, যেতে চায়, কিন্তু যেতে পারছে না, কারণ ওখানে অবস্থাটা তাদের অনুকূলে নেই বলে।
ওনারা যেহেতু Bangladesh এ বাস করছেন, সংখ্যা বাড়ছে, তো গভর্নমেন্টের জন্য যদি ইনিশিয়াল পর্যায়ে যুদ্ধ না থামে বা তাদেরকে আসলে না পাঠানো যায়, ইমিডিয়েট আসলে সলিউশনগুলো কি হতে পারে তাদের সঙ্গে সহাবস্থান করার জন্য বা তাদেরকে Bangladesh এ রাখার জন্য? একদম শর্ট টার্মেও যদি কিছু সলিউশন চিন্তা করে সেগুলো কি হতে পারে বলে আপনার মনে হয়?
2016 সাল পর্যন্ত প্রায় 3 লাখের মতো রোহিঙ্গা কিন্তু Bangladesh এ ছিল, কক্সবাজারেই ছিল। সেটা কিন্তু মোটামুটি একটা শান্তিপূর্ণ সহাবস্থানে থাকা গেছে। এখন যেহেতু প্রায় 15 লাখ হয়ে গেছে, এটা দেখা যাচ্ছে যে স্থানীয় জনগণের চেয়ে তাদের সংখ্যা অনেক বেশি এবং সেই জন্য তাদের এক ধরনের একটা টেনশন তৈরি হয়েছে। সেটা অর্থনৈতিকভাবে, কাজের সংস্থানের ক্ষেত্রে, বিশ্বাসযোগ্যতার ক্ষেত্রে, যে সেটা স্থানীয়ভাবে কিছু কিছুভাবে বিভিন্ন বেসরকারি সংগঠন বা আন্তর্জাতিক সংস্থাগুলো চেষ্টা করছে। আপনি যেটা শর্ট টার্মের বললেন, যে এই শান্তিপূর্ণ সহাবস্থানের জায়গাটা আস্তে আস্তে তৈরি করতে হবে। প্রথমত হচ্ছে যে শান্তিপূর্ণ সহাবস্থানের জায়গা তৈরি করা কক্সবাজারের রোহিঙ্গা এবং অন্যান্য সাধারণ জনগণের মধ্যে। দ্বিতীয় হচ্ছে আইন শৃঙ্খলার অবস্থার উন্নতি করার জায়গা করা। আরেকটা হচ্ছে যে ইমিডিয়েট যে ফান্ড ক্রাইসিসগুলো হচ্ছে, এগুলোর বিকল্প কী ব্যবস্থা করা যায়। কিছুটা চেষ্টা চলছে। 5-7 লাখ মানুষকেও যদি তৃতীয় একটি দেশে একটা টাইম ফ্রেম চিন্তা করা যায় যে ঠিক আছে আগামী 3 বছরের জন্য বা 5 বছর বা 2 বছরের জন্য, তার আগে যদি সলিউশন হয়ে যায় তারা ফেরত যাবে, এরকম জায়গায় এখন পর্যন্ত কিন্তু আলাপ আলোচনাগুলো হয়নি। এখন এইটা একেবারে উড়িয়ে দেওয়ার মতো সমাধান না। আপনি যেটা বলছেন যে শর্ট টার্ম না, এটা ঠিক মিড টার্ম একটা সলিউশন, যে 3 থেকে 5 বছর। এবং আমি এটাই বলতে চাচ্ছি যে আসলে কোনো যারা এই ব্যাপারে কাজ করছে তারা কিন্তু আসলে কোনো সম্ভাবনা দেখছি না যে আগামী 3-5 বছরের মধ্যে এইটার খুব দ্রুত সমাধান হবে। এটা কিন্তু আমরা 2017-তেও বলেছি। তখন থেকেই কিন্তু মানুষজনের একটা ধারণা ছিল এই তো সামনের বছর ওরা চলে যাবে, এই তো সামনের বছর চলে যাবে। কিন্তু মিয়ানমারের যে কঠিন অবস্থা, সেইটা সমাধান না হলে কিন্তু এই জিনিসটা হবে না। তো সেই কারণে এটা একটু দীর্ঘ সময় লাগবে। কাজে শর্ট টার্ম, মিড টার্ম এবং তারপর লং টার্ম, এভাবেই আসলে পরিকল্পনা করতে হবে।
ধন্যবাদ আপনাকে, অনেকক্ষণ সময় দিলেন আমাদেরকে আজকের অনুষ্ঠানে। দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম আসিফ মুনিরের সঙ্গে। তিনি তার এতদিনের অভিজ্ঞতার আলোকে জানালেন যে Bangladesh এর শ্রম অভিবাসন যে দেশগুলোতে হয়, বিশেষত মধ্যপ্রাচ্যে, সেখানে আসলে চ্যালেঞ্জগুলো কী কী, সেগুলো কীভাবে মোকাবেলা করা যায়, একই সঙ্গে নারী শ্রমিকদের প্রতি যে নির্যাতন বা সহিংসতার বিষয়টা আছে সেটা নিয়ে কীভাবে কাজ করা যায়। এরই সাথে তিনি আলোচনা করলেন Bangladesh এর রোহিঙ্গা কেন্দ্রিক যে সংকট রয়েছে, এই সংকট মোকাবেলার জন্য আসলে শর্ট টার্ম সলিউশনগুলো কী হতে পারে, মিড টার্ম সলিউশন কী হতে পারে এবং সরকার কিছু উদ্যোগ নিচ্ছে, সেই উদ্যোগগুলোকে কীভাবে বাস্তবায়ন করা যেতে পারে। সামনের পর্বগুলোতে আমরা এরকম আরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।